হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আলু দিয়ে সেও ভাজা বানানো যায়। মাত্র দুটো সিদ্ধ আলু দিয়ে যে এত মুচমুচে সেও ভাজা বানানো যায় সেটা একেবারে কল্পনার বাইরে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এবং পাশে দেখবে একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো, এটার জন্য কী কী নিতে হবে সেটা জেনে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। এখানে আমি একটা বোলে এই যে দেখতে পাচ্ছ গ্রেটারের সাহায্যে এই সিদ্ধ আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। ভালোভাবে এগুলো গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে 1 কাপ পরিমাণ বেসন অ্যাড করে দেবো। তো এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি জোয়ান। এরপরে জোয়ানটাকে হাতে করে ঠিক এরকমভাবে প্রেস করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়োও দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। জল দিয়ে কিন্তু মিক্স করতে করতে একটা ফাইন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার যখন ঠিক এরকম হয়ে যাবে তখনই এটা কিন্তু রেডি হয়ে যাবে। এর থিকনেসটা কিন্তু এরকমই হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা বোতল। বোতলে কিন্তু যে ঢাকনাটা আছে সেটাতে আমি কিন্তু ছিদ্র করে নিয়েছি। এরপরে আমি এই যে ব্যাটারটা আছে সেটা এই বোতলের মধ্যে খুব ভালোভাবে ভরে দেব।
এরকমভাবে ভালোভাবে ভরার পর এর যেই ঢাকনাটা আছে সেটাকে আমি লাগিয়ে দেব। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম, কড়াই দিয়ে দিয়েছিলাম তেল। তেল যখন গরম হয়ে গেছিলো তারপরে আমি এরকমভাবে সব সেও ভাজাগুলোকে ভেজে নিচ্ছিলাম। এখন ভালোভাবে এগুলোকে আমি দিয়ে দিয়েছি, দেখতে পারছো। উল্টে পাল্টে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে বন্ধুরা। আর এখন এগুলো ভাজা হয়ে গেলে পরে তোমাদেরকে তুলে নিতে হবে। তো এরকমভাবে বানিয়ে নিলাম সবগুলোকে, আমি বানিয়ে নিয়েছি। আর সবগুলো দেখতে পাচ্ছ কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।